নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন এবারে সবাই একটু বরফের মজা নেই। ছেলেটার শরীর ভালো লাগছে না, তবু একটুখানি এনজয় করে সবাই চলে যাব।
এখানে একটুখানি এলাম, ওই তো বরফ। যাও বরফে যাও। হাত টাত কনকন করছে। ফাঁকে এদিকে আয়, ফাঁকে এদিকে আয়। হায় হায় কনকন করছে। নে তোল তোল, বরফ তোল, হাতে গোলা কর, কর কর, বড় করে একটা গোলা নে, দু হাতে দু হাতে তোল,
গা গুলোচ্ছে তার। বরফ
বরফ দে।
এই তো বরফ, এই তো দেখ,
একটু জল দাও, একটু জল দাও।
জলের বোতল কি আছে?
এই রাহুলের ব্যাগে জল আছে, একটু জল দে তো। বরফ বরফ, এই তো বড় বলছে তোর বেটা গাছ লাগছে, একটু জল খাওয়াও। তোল, বড় করে তোল গোলা। ওই তো হাতে করে, এই লাগছে, প্রচুর লাগছে হাতে। আরে তুই জমে আছে না,
বরফের মধ্যে ছবি তুল।
দাঁড়া, তুই দেখাতে হবে না, তুই আসছিস, তুই দেখ। ভাইকে একটু জল দে তো। রাই রাহুল দেখা, কালো হয়ে গেছে বল। দেখি তোলো,
আমরা যাই চল একটু বরফে।
দাঁড়া সর। বাবুর হাতে দাও, বাবুর হাতে দাও, বাবুর হাতে দাও।
হাত পুরো ইয়ে
তাকা এদিকে, তাকা এদিকে, তাকা। আরে বরফ নিয়ে এদিকে তাকা। বরফে হাত দিচ্ছে না কেন? না ধরো ধরো ধরো। এই কি আমাকে তুলছে না, আমার কেউ তোলার নেই, আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান, আমি
যাও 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 যাও।
দাঁড়া।
এদিকে এদিকে ঘুরে পড়ো।
যা হবে না, সর সর, ফটো তুলবে শুধু।
ফটো তো ওই তো।
ক্যামেরাম্যান কোথায়? দেখি একটু ফটো তুলছে।
শ্রেয়াও দেখ।
আমাকে দেখাচ্ছে। আয় বাবু আয়, আয়।
উঠ উঠ।
রাহুল, আমার এই বড়
হ্যাঁ, আমার তুলে দে।
তুমি যাও,
আর গরমে শুয়ে হলে তো শুয়ে পড়লে বরফে গায়ে গা জল হয়ে যাবে।
শুয়ে পড়ো। আর লাগবে না, জামাই লাগবে না। আয় পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি নে। এই বাবু স্লিপ করবে, বেশি উঁচুতে ওঠে না। হ্যাঁ না, যে যার ফোনে তুল।
দেখলেন তো সবাই খুব ফুল মস্তিতেই সব এনজয় হচ্ছে। তারপরে এই যে ছেলে অনেকক্ষণ পরে মুখে হাসি ফুটেছে, তারপরে ও দেখে না থাকতে পেরে আবার এসে বরফ একটুখানি বসেছে। আর সত্যি কথা বলতে মানে হিম কনকনে ঠান্ডা, মানে কত মাইনাস ডিগ্রি হবে হয়তো। এই যে বরফগুলোয় হাত দেওয়া যাচ্ছে না, যেন কাঁটা কাঁটা খোঁজার মতো লাগছে। আর ভীষণ ঠান্ডা, যেই মুখটা ফাঁকা আছে সেইগুলো যখন হাওয়া দিচ্ছে, মানে এত ঠান্ডা কি বলবো। আর এই বরফগুলো বেশিক্ষণ ধরে রাখা যাচ্ছে না। তো যাই হোক, ছেলেটার জন্য মনটা খারাপ লাগছিল যে ও আসছে না, ওর ওদেরই তো আনন্দ, বরফ দেখবো বরফ দেখবো বাবা বরফে চলো। তো সেই এসে ওই এনজয় করতে পারছে না, মনটা খুব খারাপ লাগছিলো। তারপরে ফাইনালি ও এসে একটুখানি বসলো, মানে ইয়ে করলো, কিন্তু ওর শরীরটা আর সাথ দিচ্ছে না। অ্যাকচুয়ালি অনেক রাত্রে আমরা এসেছি, ওর ঘুম টুম ঠিকমতো হয়নি, সেই জন্য আরও ওর অসুবিধা হচ্ছে। আর এখানে অক্সিজেন লেভেল এমনিতেই কম, অনেকে ওই বললাম না কর্পূর নিচ্ছে, অক্সিজেন নিচ্ছে। ওই যে দেখুন একটা অক্সিজেন নিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, মেয়ে হাতে অক্সিজেনের সিলিন্ডার, মানে ছোটো ছোটো ওই রুম স্প্রের মতো নিয়ে। তো সেই জন্য ওর শরীরে অসুবিধা হচ্ছে। আর আমার দিদির ছেলে, ও আমার মেয়েকে ক্যামেরাম্যান বানিয়েছে আর দমে ছবি তুলে যাচ্ছে। আর অ্যাকচুয়ালি ছবি তোলারই সবাই দেখুন এই যে। আর মেয়ে তো এই গোলাটা নিয়ে সারাক্ষণ হাতে নিয়ে মানে ছিল।
আর ও নিচ পর্যন্ত আসছিলো এই গোলাটা নিয়ে, দিয়ে বলছে দেখো ওর আর মানে ঠান্ডা লাগছে, এক হাত ও হাত করছে। আর দেখুন একদম কালো হয়ে মেঘ একদম মানে ঘনিয়ে চলে আসছে, মনে হবে যেমন এক্ষুনি বৃষ্টি আসবে। চারিদিকটা যে এত গাড়ি ঘোড়া দাঁড়িয়েছিল কিছুই দেখা যাচ্ছে না। এই যে দেখুন পুরো অন্ধকার।
এনে এইটা ভালো বরফ।
এটা ধর বাবু, ধর ধর, হড়কে যাবি কিন্তু।
তারপরে যে ছেলেকে বরফ দিচ্ছে ও শুনছে না,
করো করো। এই বাবার বরফটা ভালো শ্রেয়া, এই বাবার বরফটা নে, ওটা ভালো, কালো ভালো, ওইটা ভালো। আর মুখই দেখা যায়নি,
না না,
ভাল লাগছে না। এই তো নেমে যাব।
সবার কন্ট্রোল করবে। জমছে গায়ে, যেখানে জল জমছে না। হ্যাঁ, গাগুলো আছে। আচ্ছা, এই আসিমা, আসিমা, এই এদেরও খেয়াল রাখো, ওরা গা গুলাচ্ছে। একটু জল দাও, একটু জল দাও।
ভিডিওতে স্ক্রিনশট মেরে নিব। আসো, কাম আসছে তো, আসছে।
মেয়ের তো মন ভরছে না। প্রথমে ঠান্ডা ঠান্ডা করছিল, তারপরে চোদ্দোবার বরফে উঠছে নামছে এই করছে। আর যে দেখুন সবাই <laughs> যে শুয়ে পড়েছে, সব শুয়ে শুয়ে ছবি তুলছে আর মানে খুব এনজয় করছে সবাই। দেখুন এক একটা জায়গায় কি হয় যে দ্বিতীয়বার আর মানুষ আসতে পারবে না পারবে, তো সেই স্মৃতিগুলোকে একবারে ক্যাদ করে নেয় যে পরে অবসর সময় বসে বসে দেখবে। তো চলুন আমরা এবারে নিচে চলে যাব। ছেলেটার শরীরটা ভালো লাগছে না, আর সত্যি কথা বলতে ওর জার্নিটা প্রচুর হয়ে গেছে, মানে আমরা যবে থেকে এসছি তবে থেকেই জার্নি করে যাচ্ছি, রেস্টটা ঠিকমতো হচ্ছে না। আর এই যে NATULA, এখানটায় ভীষণ ভিড় ছিল প্রথমে, তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি এবারে বাবা মন্দিরের দিকে যাওয়ার জন্য।
मिला है फिर ये हम खींच के लिए आए हो। हम लोग गया था ना उधर, टू नाइट के गया था और हम लोग घूम के आया था उधर।
হুম।
अठारह हजार फीट में है वो लाचेन।
এই যে ফাইনালি আমরা বাবা মন্দির পৌঁছে গেছি। এর একটা ইতিহাস আছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে ওয়াটারফলসটা দেখুন, এত অপূর্ব লাগছে। আর পাহাড় যেহেতু চারিদিকে ওয়াটারফলস আছে ছোট বড়, কিন্তু এটা অনেকটাই বড়। আর যেহেতু পাহাড়ে প্রায় বৃষ্টি হয়, তো যেখানেই সুড়ঙ্গ হয় সেখানেই মানে মোটামুটি এইরকম ঝর্ণা পড়তে থাকে। আর এগুলো সব বরফ গলা জল, ভীষণ ঠান্ডা, ভীষণ পরিমাণে ঠান্ডা। আর ওই উপরে একটা দেখুন শিব হ্যাঁ এর মূর্তি করা আছে, অনেকটা দূর। প্রথমে ভাবছিলাম যাব না, তারপরে আবার ভাবলাম যে না, এসছি যখন একটুখানি কষ্ট মষ্ট করে উঠে যাই। আর ছেলে কি হয়েছে, গাড়িতে উঠে ও ঘুমিয়ে পড়েছে। আমরা যখন ওই NATULA থেকে ফিরে আসি তো তখন ও শুয়ে পড়েছে, গাড়ির মধ্যেই ঘুমিয়ে আছে।
এই পুরোটাই আমি করেছি।
এইটা আমি সাজিয়েছি ছোট্ট করে।
এটা তুমি সাজিয়েছো পুরোটাই?
পুরোটা না, পড়ে গিয়েছিল, আবার এইটা সাজিয়েছি, এইটা সাজিয়েছি, এইটা সাজিয়েছি, এইটা সাজিয়েছি।
মানে এইখান থেকে মনের ইচ্ছা পূরণের জন্য এটা সাজানো, আর দেয় না
আর একটা আর একটা
মাটি।
এখানে সবাই ওই মনের উইশ করে এই যে দেখুন পাথর দিয়ে সাজিয়ে রেখেছে। আর এই শিবের মূর্তিটা দেখে আমাদের ভাইজাকের কথা মনে পড়ছে, যে ওখানে শিব দুর্গার, কৈলাসগিরিতে শিব দুর্গার বড় বড় দুটো স্ট্যাচু বানানো আছে, খুব বড়। এটা তো বড়ই, এর থেকেও বড় সেটা। আর নিচে ওই যে একটা ঘন্টি ঝুলছে, আর ওখানে হচ্ছে ওই বাবা হরভজন সিংয়ের ছবি দেওয়া আছে। বাবা হরভজন সিং এখানকার একজন মানে মিলিটারি অফিসার ছিলেন। তো এখনও ওনার মান্যতা আছে যে ওনাকে নাকি এখানে ওনার আত্মা মানে ডিউটি করে। তো সেই জন্য বড় বড় নিচে মন্দির আছে, চলুন আপনাদের ওখানে নিয়ে যাব। আর ওয়াটারফলসটা দেখুন কি অপূর্ব, আর একদম পরিষ্কার জল, কিন্তু ভীষণ ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। আর এখানের ওয়েদারটা একটুখানি পরিষ্কার হয়েছে, তাই উপর থেকে ভিউটা খুব সুন্দর লাগছে, কিন্তু ঠান্ডা ভীষণ। এই যে দেখুন ভিউটা খুব সুন্দর লাগছে। আর ওই যে তিরঙ্গা উড়ছে ওইখানটায় ওই বাবা মন্দিরের স্ট্যাটু স্ট্যাচু আছে, ওই লাল লাল যে টিনের বাড়িগুলো দেখা যাচ্ছে।
মাছ পাবি না, মাছ নেই এতে।
টাকা ক্যামেরাম্যানের জামা ভিজে যাচ্ছে। এই শ্রেয়া,
আমার মেয়েকে ভালো ক্যামেরাম্যান পেয়েছে। আর ওই ওই দেখুন, ও দাদা ওখানে পেরিয়ে গেছে আর বোনকে দিয়ে বলছে তুই আমার ছবি তুল। চলুন ওই বাবা মন্দিরের ওইখানটায় ঘুরে আসি। অনেক কিছু মাহাত্ম্য ইউটিউবেও শুনেছিলাম, দেখেছিলাম, তো চোখের সামনে একবার দেখি। এই যে দেখুন বাবা মন্দিরের গেট।
ওই যে স্ট্যাচুটা, ওইটা স্ট্যাচুটা, ওইটা ওইটা স্ট্যাচু, ওটা অফিস।
চলুন মনের মধ্যে কৌতূহল না রেখে চলেই এলাম যে এখানে এত কেন ভিড়। আর এখানে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে ওই ওনার স্ট্যাচু আছে, পুজো পুজো পাঠ হয় এখানে, আর মিলিটারিরাই সব কিছু সামলায়। আর এখানে প্রসাদ হিসেবে এই যে দেখুন মিলিটারিরাই আছেন, ওনারা প্রসাদও দিচ্ছেন ওখানে যা পুজো হয়। আর এখানে একটা রুম আছে স্পিরিচুয়াল ওয়াটার, মানে ওনার নামে যে উনি একটা ভালো আত্মা, সেই হিসেবে ওখানে জলের বোতলে করে সব জল রাখা আছে, কিনতে পারেন এরকম করে মানে লেখা আছে ভেতরে। আর ওনার একটা ছবিও দেওয়া আছে, এই যে দেখুন ইনি। তো আর মিলিটারিতে দেখলে আমার জানি না কেন বুকটা গর্বে ভরে যায় আর খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এর পেছনে একটা গল্প আছে। আমার কাকুর ছেলে মিলিটারি অফিসার, আর আমিও মানে ওই বিএসএফের জন্য ফর্ম তুলেছিলাম আর পাঠিয়েও ছিলাম, আমার মাঠের ডাকও এসেছিলো, কিন্তু আনফর্চুনেটলি আমি যেতে পারিনি মাঠে, আর আমার চাকরিটাও হলো না। সেই জন্যই হয়তো আমার বেশি এনাদের প্রতি লাগাও। তো যাই হোক, পুলিশ, মিলিটারি বা বিএসএফ এদের দেখলে আমার খুব ভালো লাগে।
তো এখানেই শেষ করছি। আগে আরও অনেক কিছু আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগলো সবাই দেখছেন, কিন্তু একটাও কেউ কমেন্টে জানাচ্ছেন না কেমন লাগছে। প্লিজ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যাদের ভালো লাগবে অবশ্যই একটা শেয়ার করে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার নিজেরও ভালো লাগে যে হ্যাঁ, মানুষজন দেখছে, পছন্দ করছে। তো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।